ইতিমধ্যেই সনাতন ধর্ম বিশ্বের মধ্যে অনেকগুলি মুসলিম কান্ট্রি, হিন্দু কান্ট্রি এবং বিভিন্ন এলাকায় সনাতন ধর্ম প্রচার প্রসার হচ্ছে। আমরা যে আদি থেকে অন্ত পর্যন্ত সনাতন ধর্ম ছিলাম, সে কথা প্রতিপন্ন হয়েছে অনেক আলোচনার মাধ্যমে। কোনো ধর্মকে আমি ছোট করতে চাই না, আর কোনো ধর্মকে আমি বড় মনে করি না। ধর্ম হচ্ছে আমাদের আবদ্ধ করার একটা পন্থা, আমাদের মনের অবস্থানকে আবদ্ধ করা। কিভাবে? ধর্ম কিছু ধার্মিকতা শিক্ষা দেয়, ধর্ম কিছু নীতিকতা শিক্ষা দেয়, কিন্তু এই ধর্ম দিয়ে ভগবানকে লাভ করা যায় না। নীতি এবং নৈতিকতা দিয়ে কোনোদিনও ভগবানকে লাভ করা যায় না। এই কথা বুঝতে পেরেছিলেন বড় বড় যারা ব্যবসায়ী, এলভেন ফোর্ডের মালিক, যিনি টাটা কোম্পানির মালিক, শ্রেষ্ঠ গায়ক জর্জ হ্যারিসন, এরা বুঝতে পেরেছিল যে না, জ্ঞান পাণ্ডিত্য, আভিজাত্য, ধর্ম, সামাজিক শিক্ষা, নীতি নৈতিকতা দিয়ে ভগবানকে লাভ করা যায় না। এই জন্য আমাদের সনাতন ধর্মের যে গীতা, যে ভগবানের মুখনিসৃত বাণী, এই গীতার মধ্যে ভগবান অর্জুনকে অনেক উপদেশ দিয়েছেন। লাস্টে একটা কথা বলেছেন যে অর্জুন, আমি এই এতক্ষণ গীতা বলছি তোমার কাছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ভজ অহং তাং সর্বপাপৈঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করো, এসব ধর্ম দিয়ে তোমার কোনো লাভ হবে না অর্জুন, তুমি শুধু আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। এই জন্য আমি মুসলিম নই, হিন্দু নই, বৌদ্ধ নই, খ্রিস্ট নই, কোনো জাতি নই। আমি কি? আমি একমাত্র যে আমাকে সৃষ্টি করছে, আমি তার, সে আমার। এই কথা যখন আমরা হৃদয়ে ধারণ করতে পারবো, তখন আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্রে আর পুনরায় জন্ম পুনরায় মরণ হতে হবে না। তাই প্রিয় দেশবাসী, বিশ্ববাসী, আমি বুঝতে চাচ্ছি যে আমরা বুঝাইতে চাচ্ছি এই কথা যে দেখেন, আজ থেকেই আমরা বহু পুরানোর দিকে আমরা যেতে চাই। সনাতন ধর্মের যে নীতি কি, আমরা 4:30টায় মঙ্গল আরতি করতে হয়, আর ইসলাম ধর্মেরও তার কিছুক্ষণ পরে আজান দেয় তারা। বলছে আল্লাহ ব্রহ্ম মুহূর্ত মানে ভোরে, তারা বলে ভোরে আল্লাহ বিরাজমান থাকে, ভোরে খুব সকালে আল্লাহ বিরাজমান থাকে। আর আমরা বলি ব্রহ্ম মুহূর্তে সময়টা হচ্ছে খুব শুভ সময়, মানে তখন স্রষ্টা সম্পূর্ণভাবে তার ভক্তের অভিলাষকে পূরণ করেন এবং প্রেম ভক্তি দান করেন। যদি আমরা সকালে উঠে ভগবানের নাম করি, মন শুদ্ধ থাকে, সাত্ত্বিক সময় থাকে। তারা এটারে উল্টাইয়া, তারা আমরা বলতাম এটা, কিন্তু তারা একই কথা বলছে তাদের ভাষায়। সনাতন ধর্ম বলতো, তারপরে কি করতো তারা, আমরা সকালে এই মঙ্গল আরতি করতাম, তারপরে 7:30টায় আমরা আবার একটা ভগবানের আরাধনা করতাম, তারপর অনেকে গায়ত্রী করতো, অথবা সকালে গায়ত্রী করতো, তারপরে কি করতো, দুপুর 12টায় আবার রাজভোগ, ভগবানের ভোগ নিবেদন করতো, তারপরে বিকাল 4টায় আবার ভগবানকে জাগাতো, আবার সন্ধ্যায় ভগবানের সেবা পূজা করতো। এইভাবে পাঁচবার আমাদের নীতি। পাঁচবার বলতে কি, সকাল 4:30টায়, ভোর 4:30টায়, 3টা 36 মিনিটে দিনের উদয় হয়, সূর্যের উদয় হয় 3টা 36 মিনিটে, দিনের হিসাব, সনাতন ধর্মের হিসাব। তাই 6টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত, ওই সময় এক বলতে হবে যে শুভ সময়, ওই সময় স্রষ্টার আরাধনা করলে 100-তে 100 নাম্বার আপনি পাবেন। তারপরে 7টা হচ্ছে ভগবানের অর্চন করতে হবে 7:30টায়। তারপরে 12টায় হচ্ছে ভগবানের ভোগ নিবেদন, 12টা 1টায় অনেক সময় দেয় রান্না যতক্ষণ হয়। তারপর বিকাল 4টায় ভগবানকে জাগানো, আবার সন্ধ্যার সময় আরতি। তো এইভাবে সনাতন ধর্মের নীতি। তা আমরা দেখি মুসলিমেরাও কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমাদের নীতির সাথে তাদের নীতি অনেক মিল আছে, কিন্তু একটা মিল নেই। তাদের সব কিছু নেয়ামত, এই জগতে সব নেয়ামত, তাদের সব নেয়ামত। আর আমাদের ধর্মে বলছে না, গুণের বিচার করে তুমি আহার গ্রহণ করতে হবে। গুণ, কর্ম কি, যেমন তুমি যদি তোমার নফসকে কন্ট্রোল না করতে পারো, কাম ক্রোধ মোহ লোভ মদ মাৎসর্য মন বুদ্ধি অহংকারকে কন্ট্রোল না করতে পারো, তাহলে তুমি আমার ভক্ত হতে পারবে না। তা আমার ভক্ত হতে গেলে কি করতে হবে? আগে তোমার কামনা বাসনাকে ত্যাগ করতে হবে। এই জন্য আমাদের ধর্মটা হচ্ছে সম্পূর্ণ বিপরীত। কি, যে আমরা শিক্ষা দিই কিভাবে এই দেহকে সংযত করা যায়, এই আত্মাকে সংযত করা যায়, কিন্তু তারা সেটা শিক্ষা দেয় না। সে বলছে সবই নেয়ামত।
তার মধ্যে তারা কিছু হালাল হারাম এ কথাটা উল্লেখ করছে, এটা না করলে মানুষ তাহলে এটা মিল হতে পারে না। তাই জন্য তাকে বলছে শুকর খাওয়া হারাম, তাও শুকর খায় অনেকে, হারাম বললেও খায় অনেকে। মদ খাওয়া হারাম, এখন বেশি বেশি মদ খায়। আবার বলছে নারীদের পর্দা করা জরুরি, কিন্তু এখন বিনা পর্দায় চলে। যদিও আমাদের মধ্যেও আছে ঘোমটা দিয়ে চলা, কিন্তু এটা মানে না। তো এইভাবে তাদের মধ্যে অনেক সেগুলো তারা নীতি আমরা দেখেছি, তো নীতি আমরা দেখেছি। এই জন্য তাদের বলছে হজ, রোজা, জাকাত এগুলি। আর আমাদের মধ্যে বলছে কি, আগে শুদ্ধতা, আগে তোমার শুদ্ধতা দরকার, অহংকার ত্যাগ, মোহ ত্যাগ, লোভ ত্যাগ, এগুলি ত্যাগ করতে হবে তোমার। সনাতন মানে ত্যাগ, ভোগ নয়। এই দেহ রক্ষার জন্য তোমাকে সামান্য কিছু খেতে হবে, পরিমাণ মতো খেতে হবে, সেটা ভগবানকে দিয়ে। সাত্ত্বিক আহার, তিন প্রকার খাবার আছে, সাত্ত্বিক, রাজসিক, তামাসিক। এই সবগুলি পাপময়। তো সাত্ত্বিক, রাজসিক, তামাসিক খাবার কি? যে তুমি মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, এগুলি হচ্ছে রজগুণের খাবার। তমগুণের খাবার হলো মদ, বাসি, পচা ইত্যাদি। আর শতগুণের খাবার হলো ফলমূল। এই তিন প্রকার খাবার খেলেও মানুষ নরকে যায়। তো কোন খাবার খেতে হবে? ফলমূল না খেলে তো কী খাবেন? বলছে তুমি যা আহার করো, তুমি যা হোম করো, এগুলি আমারে দিতে হবে। তো আমারে কি দিতে হবে? ফল, জল। যদি সাত্ত্বিক আহারগুলো কিন্তু আমাকে নিবেদন করতে হবে, যেটি ভগবানের অনুমতি তো। তখনই তোমার চিন্ময় গুণের অধিকারী হবে। তখন তোমার ভিতরে মায়া, মোহ, লোভ, মদ, মাংস এগুলি আস্তে আস্তে চলে যাবে। তখনই তুমি আমার প্রেমময়ী সেবায় যুক্ত হতে হবে। এই জন্য সনাতন হচ্ছে অ্যাজ it is বিজ্ঞানসম্মত। যে বিজ্ঞান কি বলছে, যে অতিরিক্ত মাছ মাংস খেলে দেহের ভিতরে চর্বি হবে, চর্বি হলে রোগে আক্রান্ত হয়ে তোমার মৃত্যু হবে, চর্বি হলে তোমার দেহে রোগ হবে। এই জন্য বিজ্ঞান না মানি না দেখি আজকে আমাদের রোগ আক্রান্ত। আমার সনাতন বলছে অসময়ে সন্তান গর্ভে ধারণ করলে ওই সন্তান দোষণীয় হবে, তাকে রোগ থেকে তুমি মুক্তি করতে পারবে না। আমরা তাই দেখি, অসময়ে সন্তান জন্ম নিলে বিভিন্ন গ্রহ দোষ, আর এই দোষের কারণে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। আমাদের এত রোগ কেন? কারণ আমরা সঠিকভাবে জন্ম দান করতে পারি না। জন্মের পরে আমাদের জন্মেতে আমাদের সংস্কার নাই, এই জন্য বিভিন্ন রোগে আক্রান্ত। হ্যাঁ, অসময়ে সন্তান, অশুভ অশুভ সময় আছে সন্তান জন্মদান করার, এটি মানি না দিকে আজকে আমরা অযোগ্য সন্তান জন্ম দিতে হয়।
তো এইভাবে পৃথিবীতে আমরা অনেক কিছু দেখতে পাই। এই জন্য বলছে সনাতন হচ্ছে বিজ্ঞানসম্মত, বিজ্ঞান যা বলছে সনাতন তাই বলছে। যেমন আপনি বিজ্ঞানের মধ্যে আপনি দেখেন যে বেশিরভাগ ঔষধই হচ্ছে গাছের থেকে, গাছের থেকে। দেন আপনি গাছের থেকে ওষুধ তৈরি হয়েছে, কিন্তু সেটা আমরা অনেকে নেশা হিসেবে গ্রহণ করি। যেমন আমরা গাঁজা, গাঁজা দেখবেন এটা ঔষধ, এটাকে শোধিত করে ঔষধ রূপে খেতে খাওয়ার জন্য এটা ভগবান দিছে, কিন্তু এটা দিয়ে নেশা করে, নেশা করে। এটা নেশার জন্য দেয়নি ভগবান, ভগবান সৃষ্টি করছে আমাদের ভালোর জন্য, রোগের জন্য। এটাকে শোধিত করে আমরা ওষুধ হিসেবে খেতে পারতাম, কিন্তু আমরা এটা নেশা হিসাবে খাই, এই জন্য এটাকে নেশা বলা হয়। এটা যাদের প্রয়োজন আছে তারা ওষুধ হিসেবে খাওয়ার জন্য ভগবান সৃষ্টি করছে, কিন্তু আমরা নেশা হিসেবে খাই। দেখি এক যা নেশা, ধুতরা গাছ, এটা অনেকে নেশা হিসেবে খায়, কিন্তু এটা অনেক মহা মহা ঔষধ। আকন্দ গাছ, অনেকে এটা নেশা হিসেবে গ্রহণ করে, অনেকে এটা ঔষধ হিসেবে খায়। তো অনেক বীজ জাতীয় গাছ আছে যেটা শোধন করে আমরা আমাদের এই মানব দেহের জটিল থেকে কঠিনতম রোগ নিরাময় করতে পারি, কিন্তু সেটা আমরা নেশা হিসেবে গ্রহণ করার কারণে আমরা নেশাখোর হয়ে গেছি, তমগুণী হয়ে গেছি। এই জন্য সনাতন মানে বিজ্ঞানসম্মত। যেমন আপনি সনাতন শিক্ষা দিছে কি, যে মহাপ্রভুর যে প্রিয় নিম বেগুন, নিম আর বেগুন, এই নিম বেগুন অনেক সময় এটা ক্ষতিও করে। কি ক্ষতি করে? এটা অতিরিক্ত খাওয়া যাবে না, কম খেতে হবে। আর কম খেলে শরীর মন সব কিছু ভালো থাকবে। হ্যাঁ, খুব সুস্বাদু একটা, যদিও তিতা, করলা তিতা। তো এটি বিজ্ঞানে বলা আছে যে তিতা খাওয়া যাবে, করলা খাওয়া যাবে। অনেক নিষেধও করছে অনেকে, কারণ রোগ ভালো হয়ে গেলে ডাক্তারের কাছে কেউ যাবে না। রোগ যদি আপনার ভালো হয়ে যায় এসব খাইয়া, তাহলে ডাক্তারের কাছে কেউ যাবে না। অনেক সময় এই কিডনি বাদে দেবে, এই বাদে দেবে, এই বাদে দেবে, অনেক কিছু আমাদের যুক্তি দেয়, কিন্তু আমাদের সনাতনের আইন মানে না দেখি আমাদের রোগ ভালো হয় না। তো এই জন্য এই বনাজি মাধ্যমে আমরা দেখতে পাই বেশিরভাগই সব কিছুই বনাজির কাছ থেকে আমাদের এই ঔষধ তৈরি হয়, সবচেয়ে ডেভেলপমেন্ট ওষুধ। আর কিছু কিছু ওষুধও তৈরি হয় তান্ত্রিকতাভাবে, পশুর দেহ লাগে, পশুর দেহ থেকে যে ওষুধ তৈরি হয় সেটা তান্ত্রিকতাভাবে, তন্ত্রমন্ত্র। কিন্তু সাত্ত্বিকভাবে যে ঔষধ বিজ্ঞান, যে শুদ্ধ যে বিজ্ঞান, সেখান থেকে বনাজি ব্যবহার করার কথা উল্লেখ আছে। শুদ্ধ, শুদ্ধ থেকে শুদ্ধতম যে বিজ্ঞান, সেখানে বনাজির কথাই বেশিরভাগ বলা আছে। আর যদি আমরা এই বিজ্ঞানের শাস্ত্রের আইন যথাযথভাবে পালন করি, আমাদের রোগ সহসা হবে না। কিন্তু এই রোগ তো আমরা জন্মে থেকেই নিয়ে আসি, আমরা ভগবানের আইন অমান্য করে এই জগতে সন্তান জন্ম দেই, ওই জন্ম থেকেই আমাদের রোগাক্রান্ত, বিভিন্ন গ্রহ সমস্যা, বিভিন্ন দোষ নিয়ে আমরা আমাদের মাতৃগর্ভের থেকেই। এই জন্য বলছে কোনো দোষ নিধি রাজন, মাতৃগর্ভের থেকে আমাদের দোষের নিধি শুরু হয়। এই জগতে আসার পর দোষ আর মৃত্যু পর্যন্ত এই দোষই থেকে যায়। এটা এক জন্মের দোষ নয়, বহু জন্মের দোষ। তাই এই দোষ থেকে মুক্ত হতে গেলে আমাদের শাস্ত্রের আইনকে ফলো করতে হবে, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সন্তান জন্ম দিতে হবে। তাহলে আমাদের এই পৃথিবীতে আর এসব মোহমায়া থাকবে না। তাই এই জন্য বলছে সর্বধর্মতে গেলেও আমার শরণ অবশ্য রক্ষিবে কৃষ্ণ, আমি বিশ্বাসী প্রমাণ। এই জন্য আমি হিন্দু নই, মুসলিম নই, খ্রিস্টান নই, বৌদ্ধ নই, কোনো জাতি নই। আমি কি? আমি সৃষ্টি করছি, তুমি আমারে ভজনা করো, আমি তোমার। মায়া মধ্য হতে কৃষ্ণ তারে করে বার। কৃষ্ণ এই কথাই বলাই বুঝাইছে যে সব ধর্মকে ত্যাগ করতে হবে। হ্যাঁ, একমাত্র যিনি আমাদের এই সৃষ্টি করেছেন তার আরাধনা করতে হবে। এই কথা মনে রেখে যদি আমরা ওনার পথে চলি, তাহলে আর আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্রে পুনর পুনর্জন্ম মরমরণ হতে হবে না। ধন্যবাদ সবাইকে।